আপনাদের ভিতরে একটা গ্রুপ আছে যারা মানে লাইভ কোর্স নিয়ে অনেক বেশি কথা বলেন, তারা সবসময় বলেন যে এটা রেকর্ডেড লেকচার, এটা লাইভ ক্লাস না, এটা রেকর্ডেড লেকচার। কিন্তু আপনি এখানে তো কমেন্ট করার সুযোগ পাচ্ছেন, আপনি না বুঝলে ইউডেমিতে কমেন্ট করবেন। আপনি চিন্তা করুন একটা লাইভ ক্লাসে কি হয়, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে দেখেছি, যখন আমি নিজে লাইভ ক্লাস নিতাম আমার ব্যাচে ছিল পনেরো জন, পনেরো জন থেকে অ্যাট the end ছিল দুইজন, দুইজন মানে ফুল কোর্সটা করেছে, আর বাকি তেরো জন কিন্তু জড়ে গিয়েছে। সো এটা হলো মূল প্রবলেম। আপনি যখন একটা লাইভ ক্লাস নেবেন সেখানে দেখবেন কিছু স্টুডেন্ট দু একটা ক্লাস গ্যাপ দিবে অথবা তিন চারটা ক্লাস গ্যাপ দিবে, তারপর সে আর ওই ক্লাসের সাথে তাল মেলাতে পারে না, অটোমেটিক ড্রপ আউট হয়ে যায় এবং সে বড় অঙ্কের একটা অ্যামাউন্ট লস খায়। আর এখানে আমি আপনাকে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা একটা কোর্স, যেটা আপনি লাইফ টাইম অ্যাক্সেস পাবেন। আপনি আজকে না বুঝলে আপনি কালকে বুঝতে পারেন, না হলে পরশু বুঝতে পারেন, কারোর সাথে আলোচনা করতে পারেন, ইউটিউবে কমেন্ট করতে পারেন। সো এখানে আমি অনেকগুলো অপশন দিয়ে দিয়েছি যাতে আপনার ডিপেন্ডেন্সিটা কমে যায়, আপনি একটা ক্লাস মিস করলেও সেই ক্লাসটা যেন থেকে যায়। আর লাইভ ক্লাসের মূল যে ডিসঅ্যাডভান্টেজ, আপনাকে কোনো রেকর্ডেড দেওয়া হচ্ছে না, জাস্ট কিছু পেপার দেওয়া হচ্ছে। যদি সামহাও আপনি কিছু ক্লাস মিস করেন তারপর আপনি অটোমেটিক ওই ক্লাস থেকে ডিটাচড হয়ে যাবেন। কিন্তু আমি জানি যে লাইভ ক্লাস থেকে কতজন ঝরে যায়, এবং শুধু আমার এখানে না, সব জায়গা থেকে, যে কোনো জায়গাতেই দেখবেন যে লাইভ ক্লাসে দুই তিন সপ্তাহ পরে অর্ধেক স্টুডেন্ট থাকে না, তারপরে গ্র্যাজুয়ালি সেটা কমতেই থাকে, মাঝখান থেকে আপনার বড় অঙ্কের একটা অ্যামাউন্ট লস হয়ে যায়। আর একটা বিষয় যে সবাই যে জার্মান ভাষা শিখতে পারবেন, ভালো করবেন, ব্যাপারটা তা না। এদের ভিতরে অনেকের ফাউন্ডেশন ভালো না, অনেকের ফাউন্ডেশন ভালো। যেমন যারা ইংলিশ গ্রামারে মোটামুটি ভালো তাদের জন্য বোঝাটা সহজ হয়ে যায়। আপনি হয়তো আপনার নিজেকেই জ্বালাই করেন নাই, নিজেকেই আপনি জানেন না যে আপনি আসলে এই ভাষাটা শিখতে পারবেন কিনা, কিন্তু হুট করে আপনি একটা লাইভ ক্লাসে জয়েন করলেন, এখানে সাতাশ হাজার টাকা পে করে দিলেন, তারপরে কিন্তু ওই টাকাটা আপনি আর ব্যাক পাচ্ছেন না এবং আপনার ব্যাকে যাওয়ার সুযোগ নেই। আর আমাদের যে রেকর্ডেড লেকচার, এখানে কিন্তু আপনি লাইফ টাইম অ্যাক্সেস পাচ্ছেন। আর সেই সাথে হলো যদি আপনার মনে হয় যে আপনি আসলে পারতেছেন না, এটা আসলে আপনার জন্য না, সেক্ষেত্রে আপনার লসের পরিমাণটা কিন্তু মাত্র দুই হাজার টাকা। এখন আপনি আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি দুই হাজার টাকা লস করবেন না সাতাশ হাজার টাকার ঝুঁকি নেবেন, যেখানে আপনি কোনো রেকর্ডেড লেকচার বা রেকর্ডেড ভিডিও বা কোনো প্রেজেন্টেশন, কোনো পিডিএফ পাবেন না। আর অনেকেই আছেন যারা বিশ্বাস অবিশ্বাসের কথা বলেন যে আপনাদের টাকা পেমেন্ট করলে পরে আপনারা চলে যাবেন না, শুধু তাদেরকে বলবো যে এটা life three six zero platform, এটা অন্য কোনো প্ল্যাটফর্ম না, এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড প্ল্যাটফর্ম। যদি আপনি আমাদের প্ল্যাটফর্মে এসে পেমেন্ট করেন এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এখানে আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। ভালো থাকবেন, ইনশাল্লাহ আমাদের যে অনলাইন ক্লাস সেখানে আপনাদের সাথে দেখা হবে। আর জার্মানি আসলে অবশ্যই জার্মানি দেখা হবে। আসসালামু আলাইকুম।